প্রায় ১ বছর অপেক্ষার পর আমার বাসায় ফাইনালি স্পেশাল গেস্টের আগমন।
গেস্ট
তো আসার আগেই এক ঝুড়ি ফল পাঠাই দিয়েছে। আর আজকে গেস্টদের পছন্দ মতো গরুর মাংস, ইলিশ মাছ, পোলাও, খিচুড়ি সবকিছু রান্না হয়েছে।
তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অতিথি আপ্যায়ন করতে খুবই বেশি পছন্দ করি, তবে কিছু কিছু স্পেশাল মেহমানদের জন্য আমরা অনেক বছর ধরে অপেক্ষা করে থাকি, কারণ স্পেশাল মেহমানরা সবসময় আমাদেরকে দেরি করায়। আমার বাসায় তো প্রায় গেস্ট আসে, তবে আজকের গেস্টটা একটু আলাদা। আচ্ছা, আপনারা কি গেস করতে পারেন আসলে আমার বাসায় কোন স্পেশাল গেস্ট আসবে? যাই হোক, আপনারা টেনশন করার দরকার নাই, আমি লাস্টে বলে দিব আসলে আমার বাসায় কোন স্পেশাল গেস্ট আসতেছে। আশার হাতের প্রত্যেকটা রান্নাই ভীষণ পছন্দ করি আমি, আর আমার বাসায় যত গেস্ট আসুক না কেন আশা নিজ হাতে সব রান্না করে। তবে আমাদের গেস্টের খিচুড়ি আর মাংস অনেক বেশি পছন্দ, সেটা আমি জানি। এর জন্য আশা আজকে নিজ হাতে খিচুড়ি রান্না করবে, গরুর মাংস, ইলিশ মাছ অ্যান্ড পোলাও সবকিছু সে নিজ হাতে করতেছে। মেহমানরা যেহেতু রাত্রেবেলা আসবে, এর জন্য আশা সন্ধ্যাবেলা থেকে রান্না বান্না সব শুরু করে দিচ্ছে। বাকি ভিডিও দেখার আগে চলেন আশার স্কিন কেয়ারটা দেখে আসি। যাদের মুখে মেস্তা বা যে কোনো ধরনের কালো দাগ আছে তারা চাইলে কিন্তু লেমন টারমারিক কচিক অ্যাসিড এই সোপটা ইউজ করতে পারে, যেটা একদম স্কিনটাকে ডিপ ক্লিনজিং করবে অ্যান্ড ব্রাইটেনিং করবে। মুখের মেস্তা বা যে কোনো ধরনের কালো দাগ দূর করার জন্য এই লেমন সোপটাই যথেষ্ট। প্রতিদিন 1 থেকে 2 বার ওয়াশে নিজের স্কিনটা হয়ে যাবে হেলদি অ্যান্ড দাগমুক্ত।
তো
আশার স্কিনটা মাশাআল্লাহ এই সোপটা ইউজ করার পর থেকে অনেক বেশি হেলদি হয়ে গেছে। অ্যান্ড মুখটা ওয়াশ করার পরে এখন মাখবে হলো কোলাজেন ডে ক্রিম। এই কোলাজেন ডে ক্রিমটা 20+ এইজের যে কোনো কেউ ইউজ করতে পারে, মানে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। এটার মধ্যে অনেক কোলাজেন আছে, যার কারণে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা আঠা আঠা ভাব চলে আসে ক্রিমটার মধ্যে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই কোলাজেন ডে ক্রিমটা কিন্তু চাইলে রাতে ইউজ করা যাবে, তবে দিনে ইউজ করাটা অনেক বেশি।
বেস্ট
যেহেতু সোপ এবং ডে ক্রিমটা একসঙ্গে ইউজ করা হচ্ছে, স্কিনটা অনেক বেশি হেলদি হবে এবং গ্লো করবে। আর আমি এই দুইটা প্রোডাক্টই কিন্তু স্কারলেট ফেসবুক পেজ থেকে নিয়েছি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
সো
নিজের স্কিনের মেস্তা বা কালো দাগের টেনশন না করে এখন স্কারলেট ফেসবুক পেজ থেকে এই আর কোলাজেন ডে ক্রিমটা অর্ডার করে ফেলো। প্রথমে একদম হাতে মেখে গরুর মাংস অ্যান্ড খিচুড়ি উঠাই দিছে, তাও আবার গরুর মাংসের মধ্যে আস্তে আস্তে আলু অ্যান্ড আস্তে আস্তে রসুনও থাকবে।
মে
মাংস আর খিচুড়ি এদিকে হচ্ছে, আর আশা সুন্দর করে ইলিশ মাছগুলো সব কেটে নিল। অ্যান্ড ইলিশ মাছ ভাজার সঙ্গে কিন্তু খিচুড়ি খাইতে অনেক বেশি মজা লাগে। অ্যান্ড খিচুড়ি হয়ে গেছে, এখন পোলাওটা উঠাই দিছে। আশা সবসময় ঘি দিয়ে পোলাও রান্না করে, এই জন্য পোলাওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল মনে হয়। আর এদিকে লেবু দিয়ে মাছগুলো সুন্দরভাবে মাখায় নিল অ্যান্ড কিছুক্ষণ পরে এগুলো ভাজা হবে।
হবে
বেচারা তো অনেকক্ষণ ধরে রান্না করতেছিল, তাই ভাবলাম আমি একটু রান্না করে যেয়ে তাকে আমি হেল্প করি। মোটামুটি অনেকগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, একদম চট জলদি সব রান্না টান্নাও করে নিচ্ছে। পোলাওটাও হয়ে গেছে, পোলাওটা এখন চুলা থেকে নামাই নিচ্ছিল অ্যান্ড ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছে। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজি খাইতে কিন্তু ভীষণ মজা লাগে, আর তার সাথে যদি ইলিশ মাছের ডিম থাকে তাহলে তো কথাই নাই। ডিমালা মাছ ছিল, আর এই মাছগুলো অনেক বড় বড় মাছ।
ছিল
এগুলো কিন্তু ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে আমার অর্ডার করা মাছ। অ্যান্ড এরপরে বেগুনগুলো ভাজি করে নিচ্ছিল, মানে বেগুন ভাজা, পটল ভাজা এগুলো দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে আমার কিন্তু গরুর মাংসের মগজ খাইতে ভীষণ ভালো লাগে। ফ্রিজে যেহেতু একটা মগজ ছিল তাই ভাবলো যে মগজটাও সে রান্না করে নি, অ্যান্ড আমারও মজা লাগবে মগজ খাইতে। আশা তো রান্না বান্নার কাজে ব্যস্ত ছিল আর আমাকে দায়িত্ব দিছিল ঘর টরগুলো কিন্তু সুন্দর করে গোছাইনি। আমি তো আমার বাসার আমার সুন্দর বেডরুমটাও গোছাই নিলাম অ্যান্ড চারিদিকে সবাই সব কাজ করতেছিল আর নাদিম এদিকে শুয়ে শুয়ে মানে কার সাথে যেন গল্প করতেছিল আমি সঠিক জানি না। প্রত্যেকটা রুম সুন্দর করে গোছানো হয়ে গেছে আর আশার রান্নাও প্রায় শেষের দিকে। রান্না শেষের দিকে ওর মনে হলো যে একটু পায়েস রান্না করলে কেমন হয়, এই জন্য চটজলদি একটু পায়েসও করে নিল। আর আমি মাঝে মধ্যে এসে এসে দেখে যাচ্ছিলাম যে কেমন কি রান্না করতেছিল। মেহমানরা যেহেতু আমাদের বাসার জন্য অনেক বেশি স্পেশাল, এর জন্য আশা চেষ্টা করছে সব স্পেশাল হাতের রান্নাগুলোই সে আজকে খাওয়াবে তাদেরকে। যদিও এই প্রথমবার আমার বাসায় পায়েস রান্না হলো আর আশা কিন্তু পারফেক্টলি পায়েস রান্নাও করতে পারে না, শুধুমাত্র গেস্টের জন্য পায়েস রান্না করা হলো। তবে গেস্টরা যে মিষ্টি খুব একটা পছন্দ করে না এটা কিন্তু আমি জানতাম।
না।
ফাইনালি আলহামদুলিল্লাহ রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আর আমাদের বাসার সেই স্পেশাল মেহমানরাও চলে আসে। যাই হোক, সবাই মিলে এখন মজা করে মানে রাত্রের খাবার খাচ্ছিলাম। আর আপনারা কি গেস করতে পারেন কোন গেস্ট আমার বাসায় আজকে আসছে? যাই হোক বলেই দিই, আজকে আমাদের বাসার স্পেশাল গেস্ট হলো আমাদের বাড়িওয়ালা আপু, ভাইয়া অ্যান্ড ভাগনারা।
চাইছে
আমার ভীষণ পছন্দের প্রত্যেকটা মানুষ, এক কথায় বলতে পারেন রাজশাহীতে আমার আরো একটা গার্জিয়ান।
এক খুব।
খুবই ভাগ্য করে এরকম একটা বাড়িওয়ালা পাইছি আমি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করি আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।